বাবা মেয়ে আমাকে রেখে চলে গেল ঘুরতে। তখন যেতে বলছিল, যাইনি। এখন আফসোস হচ্ছে কেন গেলাম না। আর বাসায় একা একা ভালোও লাগছে না। তো কি আর করব? পছন্দের মতো এক কাপ কফি বানিয়ে নিয়েছি নিজের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকালের খাওয়া-দাওয়ার পর্ব শেষ করে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম আজকে কি রান্না করব? তো বলল হচ্ছে মুরগির মাংস আর ডাল। তো তাসফিয়ার জন্য এখানে যতটুকু পোলাওয়ের চাল ছিল অতটুকু দিয়েই পোলাও রান্না করেছি। কারণ তার বাবাকে যখন জিজ্ঞেস করতে গিয়েছিলাম যে কি রান্না হবে, তখন সে বলতেছে আমি মুরগির মাংস আর পোলাও খাবো। তো পোলাওয়ের চাল বেশি ছিল না। তো যতটুকু ছিল অতটুকু দিয়ে রান্না করে দিচ্ছি। কারণ আপনাদের ভাইয়াকে বলেছিলাম নিজে গিয়ে নিয়ে আসতে, তো বলল এখন যাইতে ইচ্ছে হচ্ছে না, পরে যাব। তো আমি বললাম আমার কাছে অত টাইম নেই ভাই, আমি এখন রান্না করব, তুমি গেলে এখনই যাও, নাইলে পরে আর হবে না। তো যেই বলা সেই কাজ, সে এখন যাইতে পারবে না। আর আমি এদিকে রান্না বসায় দিয়েছি, পোলাও যতটুকু ছিল। আর আপনাদের ভাইয়া কিছুদিন আগে না হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছিল, একটু মিষ্টি মিষ্টি লাগছিল খেতে। তো আমি হচ্ছে এখানে একটু চিনি ব্যবহার করেছিলাম আর গুঁড়া দুধ দেওয়াতে দেখেন পোলাওয়ের কালারটা অনেক সুন্দর এসেছে, একদম সাদা। তো পোলাওটা রান্না করার পর আমি এবার হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিব। আর আমার বাসায় বেশিরভাগই মুরগির মাংস রান্না করা হয় এই জন্য যে তাসপিয়া হচ্ছে গরুর মাংস খেতে চায় না বা পছন্দ করে না, কারণ একটু শ্বাস ইয়ে হয় তো সেই জন্য শক্ত হয়। আর হচ্ছে নরম করে রান্না করে দিলে খায়, কিন্তু অত নরম গরুর মাংস না আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে যে মুরগির মাংসটা রান্না করছিলাম। তো মুরগির মাংসটা হচ্ছে ও অনেক পছন্দ করে, সেজন্য প্রায় সপ্তাহে ২-৩ বার রান্না করা হয় মুরগির মাংস। তো এখানে তো আলু না দিলে আরেকজনের চলবেই না, তো সেই জন্য কিছু আলুও দিয়ে দিয়েছি। তো রান্নাটা করে নিতে নিতে আমি আরও ঘরের অনেক কাজ করে নিচ্ছিলাম যাতে হচ্ছে লেট না হয়ে যায়। আর শুক্রবারের দিন যেহেতু একটু উঠতেও লেট হয়ে যায়। তো যাই হোক, আমি কাজের ফাঁকে ফাঁকে তরকারিটাকে নেড়ে দিয়ে যাচ্ছিলাম। তো এখানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো, যেহেতু ডাল রান্না করব সাথে, তো বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো। আর ডাল দিয়ে খেলে পারে তো ঝোল লাগবে না অতটা। তো এখানে যে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছিল, তার মাঝে আমি রান্না করতে করতে তাসফিয়াকে গোসল করায় দিছিলাম। তারপরে সবাই নামাজ পড়তে গিয়েছিল, আপনাদের ভাইয়া আমি নামাজ পড়ে বা তাসফিয়াকে খাওয়াই দিব। তো এখানে এই যে তার জন্য লেগ পিস নিয়েছি আর হচ্ছে ১ পিস আলু দিয়ে নিয়ে যাব। প্রথমে বলেছিলাম ডাল রান্না করেছি, তো তার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ কেন শুধু ডাল রান্না হয়েছে। তারপরে যখন আমি এরকম করে ভাত বাড়ছিলাম, সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, তো সে আমার পিছনে এসে দাঁড়ায় আছে, দেখতেছে আমি কি করছি। তো এখন তো সে মহা খুশি। আর অন্যান্য দিন হচ্ছে তার ভাত খাওয়াতে অনেক টাইম লাগে, কিন্তু পোলাও আর মাংস হলে ৫ মিনিটে ভাত খাওয়া হয়ে যায়। আর এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া তাসফিয়াকে নিয়ে একটু বাহিরে যাবে, তো আমাকে বলছিল বাহিরে যাওয়ার জন্য। তো আমি তখন যাইনি। এখন আফসোস হচ্ছে একা একা আর ভালো লাগছে না থাকতে। এখন মনে হচ্ছে কখন ওরা আসবে। আর সেরকমভাবে তাসফিয়াকে মানে আপনাদের ভাইয়া একা কোথাও নিয়ে যায় না, গেলে আমরা সবাই যাই। তো আজকে ভাবলাম আমার ওকে নিয়ে যাক, আর আমি এখন যাব না। এই যে নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।